আমি এই ফতোয়া, এই মাসলা দিলাম সারা দেশ সারা দুনিয়াবাসীর প্রতি। আপনারা খেয়াল রাখবেন যে আল্লাহ রসুলই বলছেন যে তোমরা জমিনে মাগরিব থেকে ফজর পর্যন্ত যেখানে যে অবস্থায় থাকো, নফল বন্দিগির মধ্যে থাকো, জিকিরে থাকো, মোরাকাবার মধ্যে থাকো, স্মরণে থাকো, মোরাকাবা মুশাহেদা করো, জিকির করো, তসবিহ করো, আমি আল্লাহ স্মরণে থাকো। মাগরিব থেকে ফজর পর্যন্ত আপনারা এই কদরে 3 দিন খুঁজতে থাকবেন। এখন থেকেই কদর খুঁজতে থাকবেন, এখন থেকেই কদর খুঁজতে থাকবেন। তার মধ্যে 3 দিন পুরাভাবে কদর খুঁজবেন। আগামী বৃহস্পতিবার 26 রোজা, 26 রোজা আমরা বলি, এই রাত্রে আমরা ইবাদত বন্দেগীর কথা সব রাত্রি করি, ওই রাত্রে আমরা সকলকে নিয়ে করি। তো ঢাকা সদর দপ্তর ফার্ম গেটের সদর দপ্তরে থাকবো, আমি অবস্থান করব। যারা পারেন যাবেন, আর যারা না পারেন এখানেও ব্যবস্থা আছে, এখানে আপনারা আদায় করতে পারবেন। আর যারা বাসনা করেন, ইচ্ছা করেন যে আপন শায়েখ আপন মোর্শেদের সাথে আমরা কদর করব, আমরা কদরে মোর্শেদের সঙ্গে যে রহমতের মোরাকাবা আমরা কদর করতে চাই, এই বাসনা থাকলে যাইতে পারবে, সেখানে যে আদায় করতে পারবে। কদর খুব গুরুত্বপূর্ণ একটা রাত। আপনাদের এই দাওয়াত দিলাম, এই দোয়া করলাম, আপনারা সকলেই খেয়াল করবেন। এখন হুব্বে রাসূলের মহব্বতের ফয়েজ ওয়ারিদ হইতেছে। এই সময় সকলে একটু চক্ষু বন্ধ করে দয়াল নবীকে মহব্বত করিয়া দয়াল নবী রওজা পাকে হাজির হন, হাজির হইয়া একটু মোরাকাবায় থাকেন।